নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার টু অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, চ্যাপ্টার থ্রি অর্থাৎ প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই দুটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরব। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছো যে স্যার এই দুটি অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্নগুলো দিন, তাই তোমাদের এই দুটি অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি। তোমাদের এই প্রশ্নগুলি প্রথম সাবমেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা, এমনকি মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকে প্রশ্নগুলোকে তৈরি করে নাও। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর যারা আজ চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক টিচিং নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের চ্যাপ্টার টু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথমেই রয়েছে বামাবোধিনী সভার দুটি উদ্দেশ্য লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার দুটি উদ্দেশ্য কি কি ছিল? তিন নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রতি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার কি মনোভাব ছিল? চার নম্বর প্রশ্ন তোমাদের, নীলদর্পণ নাটকটি গুরুত্বপূর্ণ কেন? পাঁচের প্রশ্ন তোমাদের, জাতীয়তাবাদের বিকাশে নীলদর্পণ নাটক কতটা গুরুত্বপূর্ণ? তোমাদের এখানে কেন লেখা হয়ে গেছে এটা কেটে নেবে, ঠিক আছে, কতটা গুরুত্বপূর্ণ। ছয় প্রশ্ন, হরিনাথকে কাঙাল হরিনাথ বলা হয় কেন? সাতের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা কেন ব্যতিক্রমী ছিল? আটের প্রশ্ন, Asiatic Society, Fort William College, Kolkata Madrasa কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন এবং তার উদ্দেশ্য? অবশ্যই ভালো করে করবে, এর মধ্যে থেকে পরীক্ষা তোমাদের আসে যে এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন, এর উদ্দেশ্যগুলি কী, বা ফোর্ট উইলিয়াম কলেজ, এভাবে তোমাদের প্রশ্ন আসে। নয়ের প্রশ্ন তোমাদের, ফিল্ট্রেশন থিওরি বা চুঁয়ে পড়া নীতি কী? দশের প্রশ্ন, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কারা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পাশাপাশি তোমরা এই প্রশ্নটাও করে নেবে, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী? এগারোর প্রশ্ন, মেগলে মিনিটস কী? বারো প্রশ্ন, কাউন্সিল অব এডুকেশন কি? বা তোমাদের এভাবে হতে পারে পরীক্ষায় প্রশ্ন যে লর্ড হার্ডিংসের ঘোষণা কি? তেরো প্রশ্ন তোমাদের, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? চোদ্দো, উডের ডেসপাচ কি বা উডের প্রতিবেদন কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পনেরো প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? ষোলো, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। সতেরো, তিন আইন কি এবং নববিধান কি? দুটো প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে রাখবে। আঠেরো প্রশ্ন, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলে? সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গদের ভূমিকা, ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা। তিনটি প্রশ্ন আলাদা আলাদা, তিনটি প্রশ্ন অবশ্যই ভালো করে করে রাখবে। ডিরোজিও থেকে, অর্থাৎ তোমাদের নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলন ডিরোজিও থেকে প্রশ্ন, এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের এসে থাকে, ঠিক আছে। উনিশের প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হলো?
এরপরে তোমাদের কুড়ির প্রশ্ন রয়েছে, কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? একুশ, লালন ফকির বিখ্যাত কেন? বাইশ, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ কী? চব্বিশ, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। পঁচিশ, বাংলার নবজাগরণকে কে কেন তথাকথিত নবজাগরণ বলেছেন? এই কয়টি প্রশ্ন তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ, তোমরা এখন থেকে প্রশ্নগুলো ভালো করে তৈরি করে রাখো। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা একবার দেখে নাও। প্রথম প্রশ্ন তোমাদের তৃতীয় অধ্যায় থেকে, ঔপনিবেশিক অরণ্যায়ন বলতে কী বোঝো? এছাড়া তোমরা এর দুটি উদ্দেশ্য আলাদা করে করে রাখবে। ক্লিয়ার? দুইয়ের প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব বলতে কী বোঝায়? তিনটি আলাদা করে দু নম্বরের প্রশ্ন। আবার তোমাদের পরীক্ষায় চার নম্বরের জন্য একত্রে একটা প্রশ্ন হয় যে বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লবের ধারণা ব্যক্ত করো। ক্লিয়ার? তিনের প্রশ্ন তোমাদের চুয়াড় কারা, সাঁওতাল কারা, দুটো প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের প্রশ্ন তোমাদের কোল বিদ্রোহের গুরুত্ব ভালো করে করে রাখবে, কারণও করে রাখবে। সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব দুটো ভালো করে করে রাখবে এবং চুয়াড় বিদ্রোহের গুরুত্ব। তোমাদের এই লং কোশ্চেনের মধ্যে থেকে কিন্তু আবার দু নম্বরের প্রশ্নগুলো চলে আসে, চার নম্বরও আসতে পারে। সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব আবার দু নম্বরে তোমাদের দুটো পয়েন্ট চাইতে পারে পরীক্ষায়। ক্লিয়ার তো? এভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হতে পারে। পাঁচের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কি? টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, বা কেন গঠন করা হয়, একই প্রশ্ন কিন্তু। ছয়ের প্রশ্ন, দামিনী কোহ কি? সাতের প্রশ্ন, খুদকাঠি প্রথা কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটের প্রশ্ন, মুন্ডা উলগুলান কি? নয়ের প্রশ্ন, কেনারাম ও বেচারাম কি? দশের প্রশ্ন, দিকু কারা? এগারোর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ। বারোর প্রশ্ন, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়টের ভূমিকা। তোমাদের এই প্রশ্নটি দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় দুটো অধ্যায়তে আছে। আচ্ছা, তেরোর প্রশ্ন, তিতুমির স্মরণীয় কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুদুমিয়া স্মরণীয় কেন বা দুদুমিয়া কে ছিলেন? চোদ্দোর প্রশ্ন, ফরাজি আন্দোলনের উদ্দেশ্যগুলি কি? পনেরোর প্রশ্ন, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ। ষোলো, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? অর্থাৎ এই তিনটি প্রশ্ন ফরাজি আন্দোলন থেকে ভালো করে তৈরি করে রাখো। সতেরো প্রশ্ন, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, কারণ, গুরুত্ব। দু নম্বর করে আলাদা আলাদাভাবে পরীক্ষা আসতে পারে। আঠেরোর প্রশ্ন, হলকা কি? উনিশের প্রশ্ন, হেদায়তি কি? তোমাদের এই কটি প্রশ্ন অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে তোমরা এই সকল দ্বিতীয় অধ্যায় ও তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তুলে ধরলাম অবশ্যই এখন থেকে ভালো করে তৈরি করো। তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষায় দেখবে এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। যাই হোক, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নগুলো কেমন লাগলো বা তোমাদের ভিডিওটি কেমন লাগলো।